গ্রামের শেষ প্রান্তে জরাজীর্ণ চৌধুরী ভিলা নিয়ে এলাকায় নানা আতঙ্ক ছিল। তিনতলা পুরনো বাড়িটির নোনা ধরা দেওয়াল আর ভাঙা জানলাগুলো যেন কোনো এক অশুভ দৃষ্টি দিয়ে গ্রামের দিকে তাকিয়ে থাকত। স্থানীয়রা বলতো, অমাবস্যার রাতে ওই বাড়ির বন্ধ ঘর থেকে নুপুরের আওয়াজ আর কান্নার শব্দ ভেসে আসে। শহরের এক দল দুঃসাহসী তরুণ, অর্ক, নীল আর সাইম, সিদ্ধান্ত নিল তারা এক রাত সেই বাড়িতে কাটাবে। রাত বারোটা নাগাদ তারা যখন মূল ফটক ঠেলে ভেতরে ঢুকল, এক নিমেষে চারপাশের তাপমাত্রা যেন কয়েক ডিগ্রি নেমে গেল। ভেতরে আসবাবপত্র সব ধুলোয় ঢাকা, আর দেওয়ালে টাঙানো তৈলচিত্রগুলোর চোখ যেন তাদের নড়াচড়া অনুসরণ করছিল। দোতলার বড় ঘরে তারা যখন আস্তানা গাড়ল, হঠাৎ ভারী কোনো কিছু টানার শব্দ শোনা গেল উপরের তলায়। সাইম মজা করে বলল, হয়তো ইঁদুর। কিন্তু পরক্ষণেই এক বিকট অট্টহাসিতে পুরো বাড়ি কেঁপে উঠল। অর্কর টর্চের আলো দেওয়ালের এক কোণে পড়তেই তারা দেখল, সেখানে কোনো ছায়া নেই, অথচ দেওয়ালে পাঁচটি আঙুলের নখের আঁচড় টাটকা হয়ে ফুটে উঠছে। ভয়ে তারা নিচে নামার জন্য দৌড় দিল, কিন্তু সিঁড়ি যেন ফুরোতেই চায় না। যতবার নিচে নামছে, ততবারই তারা ফিরে আসছে সেই একই অন্ধকার করিডোরে। হঠাৎ নীল দেখল, সামনের আয়নায় তার নিজের প্রতিবিম্বের বদলে দাঁড়িয়ে আছে এক বীভৎস অবয়ব, যার চোখ দিয়ে চুইয়ে পড়ছে কালো রক্ত। সেই ছায়াটি হাত বাড়িয়ে তাদের দিকে এগিয়ে আসতে আসতে ফিসফিস করে বলল, তোমরাও এই বাড়ির অংশ হয়ে যাবে। ভোরবেলা গ্রামবাসীরা চৌধুরী ভিলার সদর দরজা খোলা দেখতে পায়। ভেতরে যাওয়ার সাহস কারো হয়নি, শুধু দেখা গেল বারান্দায় পড়ে আছে তিনটি ভাঙা টর্চ আর ধুলোর ওপর কয়েক জোড়া পায়ের ছাপ, যা মাঝপথেই হঠাৎ মিলিয়ে গেছে। সেই তিন তরুণের আর কোনো খোঁজ মেলেনি।